আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শেখাবো তোমাদের সাধারণ গণিত বইয়ের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম, পৃষ্ঠা নাম্বার পঁচাশি। এই পঁচাশি নম্বর পৃষ্ঠার উদাহরণ দশ, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ শিক্ষার্থী বন্ধুরা, এই জন্য আমি তোমাদেরকে এটা সহজে সমাধান করে দেখাচ্ছি। তোমাদের বইয়ে যেরকম করে সমাধান করা আছে আমি সেরকম করে সমাধান না করে তোমাদেরকে সহজে সমাধান করে দেখাবো। শিক্ষার্থী বন্ধু, চলো তাহলে শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধু, দেখো উদাহরণ দশ, পৃষ্ঠা নম্বর পঁচাশি। তাহলে এই প্রশ্নটি এরকম, লগ ভিত্তি টেন আর root over twenty seven plus log ten ভিত্তি আর এইট মাইনাস লগ টেন আর রুট ওভার এক হাজার divided log ten one point two. শিক্ষার্থী বন্ধু, আমাদের দেখো এই মাঝখানে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটিতে আমাদের রুট ওভার চিহ্নটা নেই, সেজন্য আমরা এটাকে দুই পদ্ধতিতে করতে পারি। আমি তোমাদেরকে এখানে রাব করে দেখাচ্ছি কিভাবে। দেখো এখানে যেহেতু রুট ওভার নেই শিক্ষার্থী বন্ধু, তাহলে দেখো এই যে এইট আছে, আমরা এইটকে কিন্তু এইরকম করে লিখতে পারি রুট ওভার চৌষট্টি। দেখো এইভাবে কিন্তু লেখা যায়, অর্থাৎ রুট ওভার চৌষট্টি দিলে শিক্ষার্থী বন্ধু এইট হয়, কারণ আটা আটা চৌষট্টি। তার মানে আমরা বুঝতে পারলাম যে রুট ওভার চৌষট্টিকে যদি আমরা করি তাহলে আমরা এইট পাবো। এখন এই যে দেখো, এখন কিন্তু যদি আমরা এই যে এখানে এইটের পরিবর্তে রুট ওভার চৌষট্টি লিখি তাহলে কিন্তু আমাদের তিনটাতেই রুট ওভার চলে আসলো। আমি এভাবেও করতে পারবো। আবার আরেকটা নিয়ম হচ্ছে লগ টেন, যেহেতু আমরা জানি যে চার দুগুণ আট হয়, তাহলে আমরা যদি এরকম করে ফোর রুট ওভার ফোর লিখি দেখো, তাহলে লগ টেন আর এই যে ফোর থাকলো থাক, আর ফোর লিখে এই যে রুট ওভার এর মান হচ্ছে হাফ, তাহলে আমরা এভাবেও এটাকে সমাধান করতে পারবো। তাহলে আমি তোমাদেরকে এই নিয়মে তোমাদেরকে করে দেখাবো বন্ধুরা, এটা তোমাদের কাছে খুবই সহজ হবে। অর্থাৎ তুমি মনে রাখবা, তোমার এইরকম ম্যাথে যদি দেখো মাঝখানের যে সংখ্যাটি থাকবে সেখানে যদি কোনো রুট ওভার না থাকে তাহলে তুমি করবা কি, এই সংখ্যাকে দুইবার গুণ দিয়ে দেবা। তাহলে যেহেতু এখানে আট আছে তাহলে এখানে আট আট চৌষট্টি হবে দুইবার গুণ দিলে, আর সেই সংখ্যার উপর আমরা পরবর্তীতে রুট ওভার করে নেব, তাহলেই আমাদের এই এটাকে করা যাবে। অর্থাৎ আমরা তিন তিনটাতেই বর্গ বর্গমূল হিসেবে তিনটাকে আমরা পাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমরা একটু দেখে নিই, সাতাশ আছে আমাদের এখানে। তাহলে সাতাশ বলতে আমরা কি বুঝবো? দেখো সাতাশ বলতে কিন্তু আমরা জানি শিক্ষার্থী বন্ধু যে থ্রি তারপর টু the power three, অর্থাৎ থ্রি কিউব থ্রি সমান সাতাশ লেখা যায়। সাতাশ সমান থ্রি কিউব লেখা যায়। এটা তুমি সাইন্টিফিক ক্যালকুলেটরে উঠাই উঠে দেখতে পারো যে সাতাশ কীভাবে হয়। দেখো থ্রি power three, দেখো টোয়েন্টি সেভেন। এভাবে আমরা যদি চৌষট্টিকে করি, দেখো চৌষট্টি বলতে আমরা বুঝবো যে ফোরের ওপর কিউব। তাহলে যদি আমরা দেখো ফোরের ওপরে সূচক হিসেবে থ্রি দিয়ে দিই, দেখো চৌষট্টি হয়, তার মানে শিক্ষার্থী বন্ধু এটাও করা যায়। এবার আমরা যদি এক হাজার আছে আমাদের কাছে, তাহলে টেনের ওপর যদি কিউব করি তাহলে কিন্তু এক হাজার হয়। দেখো আমি তোমাদেরকে দেখাইতেছি, দেখো টেন পাওয়ার থ্রি, দেখো এক হাজার হলো। তার মানে শিক্ষার্থী বন্ধু আমাদের যেখানে সাতাশ আছে সেখানে আমরা এটা লিখতে পারবো, চৌষট্টি থাকলে ফোরের ওপর কিউব দিতে পারবো, আর এক হাজারের উপর রুট থাকলে এটা দিতে পারবো। তাহলে শিক্ষার্থী বন্ধু আমি প্রথম লাইনে কি করব, এই যে যেখানে আমাদের রুট ওভারটা নেই সেখানে আমরা রুট ওভার করে নেব। দেখো এই যে আমাদের এখানে কিন্তু রুট ওভার ছিল না, সেজন্য আমরা এই সংখ্যাকে দুইবার গুণ দিয়ে রুট ওভার নিয়ে আসলাম, লগ টেন। দেখো এখন আমাদের তিনটা পদের ওপরেই বর্গমূল নিছি আমরা। এভাবে করলে তোমার কাছে সহজ মনে হবে শিক্ষার্থী বন্ধু। দেখো লগ টেন, এখন আমাদের এই যে সাতাশ আছে, আমি তোমাদেরকে একটু আগে বোঝালাম সাতাশ মানে হচ্ছে থ্রির ওপরে থ্রি, তাহলে থ্রির ওপরে থ্রি তুমি লিখলা, এরপরে এই যে রুট ওভার আছে রুট ওভারটা দিয়ে নিবা, প্লাস লগ টেন, এই যে চৌষট্টি বলতে আমরা ফোরের ওপরে কিউব এটাকে দিয়ে রুট উপরে রুট ওভার দিয়ে নেব, লগ টেন, এখন আমরা টেনের ওপরে কিউব দিয়ে উপরে রুট ওভার দিয়ে নেব, log ten one point two. এইবার দেখো লগ টেন, এই যে থ্রির উপরে থ্রি আছে, আর এই যে দেখো এটা রুটের মান হচ্ছে ওয়ান ডিভাইডেড টু, রুট বলতে আমরা হাফকে বুঝবো, অর্থাৎ রুট ওভারের মান হচ্ছে ওয়ান ডিভাইডেড টু, এটা তুমি লিখে নেবা। এবার দেখো উপরে কিউব দিয়ে রুটের মান যেহেতু one by two minus log ten, টেনের উপরে cube one divided two, log ten one point two. এবার দেখো লগ টেন, এই যে থ্রি আছে নিচে সূচক যে থ্রি সেটা লিখলাম, এই যে উপর যে থ্রি আছে সেই থ্রি দ্বারা ওয়ান ওয়ানের সাথে গুণ হবে, এই থ্রি আর ওয়ান গুণ হবে, তাহলে শিক্ষার্থী বন্ধু থ্রি ডিভাইডেড টু নিচের সাথে না উপরের সাথে গুণ হবে, তাহলে এক্ষেত্রে এইটাতেও তাই হবে থ্রি ডিভাইডেড টু, এক্ষেত্রে এখানেও তাই হবে থ্রি ডিভাইডেড টু, নিচের যে পদটা সেটা অপরিবর্তিত। পরের লাইন আমরা কি করতে পারি দেখো লগ টেন, এই যে আমাদের কাছে থ্রি ডিভাইডেড টু আছে প্রত্যেকটা পদের উপরে, সেটাকে আমরা সূত্র অনুসারে সেটাকে সামনে লিখতে পারি, পাওয়ার যদি উপরে থাকে সেটাকে আমরা সামনে আনতে পারি এরকম করে, প্লাস লগ টেন, এই যে দেখো ফোর, এই যে থ্রি ডিভাইডেড টু সেটা আমরা সামনে লিখব, এখানেও তাই থ্রি ডিভাইডেড টু সামনে লিখলাম log ten to the power ten, নিচে আমাদের হচ্ছে লগ ওয়ান পয়েন্ট টু। এবার দেখো এখানে দেখো three divided two log ten, three divided two log ten, three divided two log ten, তাহলে তিনটার ভেতরে যেহেতু three divided two log ten আছে সেহেতু আমরা three divided two log ten common নিতে পারি। আর কমন নিলে শিক্ষার্থী বন্ধু আমাদের চিহ্নের পরিবর্তন হয়, এখানে যেহেতু প্লাস আছে তাহলে ইন্টু হবে। এখান থেকে দেখো আমরা এটাকে কমন নিছি, সো সো কমন নেওয়ার পরে আমাদের রইল হচ্ছে ফোর, আর এই যে বিয়োগ থাকার কারণে আমরা এখানে ভাগ চিহ্ন দেব। তাহলে ভাগ চিহ্ন দিয়ে আমরা কি করতে পারি, দেখো এখানে টেন লিখতে পারি। শিক্ষার্থী বন্ধু আমি এই লাইনটা তোমাদেরকে আবার বোঝাইতেছি। দেখো three divided two log ten, এটাকে আমরা কমন নিছি, কমন নেওয়ার পরে এখানে থাকে থ্রি, আর যেহেতু আমরা কমন নিছি, কমন নেওয়ার পরে তুমি মনে রাখবা কমন নিলে চিহ্নের পরিবর্তন হয়, অর্থাৎ যোগ থাকলে গুণ হয়, বিয়োগ থাকলে ভাগ হয়। দেখো নিচে আমাদের রয়েছে হচ্ছে log ten one point two. এইবার three divided two log ten, এখন এই যে আমাদের এই দুইটা গুণের কাজ আমরা আগে করে নেব। থ্রি আর ফোর গুণ দিলে বারো ভাগ টেন, এটাকে ব্র্যাকেটে রেখে দিলাম, log ten one point two. বন্ধুরা এবার আমরা three divided two log ten, এই যে দেখো বারো ভাগ টেন আছে এখানে, তাহলে আমরা যদি বারোকে টেন দ্বারা ভাগ দিই, দেখো বারো ভাগ টেন ওয়ান পয়েন্ট টু হয়, ওয়ান পয়েন্ট টু হয় শিক্ষার্থী বন্ধু, তাহলে আমি লিখতে পারি ওয়ান পয়েন্ট টু। নিচে আমাদের কাছে রয়েছে হচ্ছে log ten one point two. দেখো এই যে এইটা আর এইটা কিন্তু একই, তাহলে এই দুইটা আমরা এভাবে কেটে দিতে পারি শিক্ষার্থী বন্ধু। তাহলে আমাদের উপরে রইল কিন্তু থ্রি ডিভাইডেড টু। তাহলে আমাদের যেহেতু উপরে থ্রি ডিভাইডেড টু রয়েছে, নিচে কিন্তু আমাদের কিছুই থাকে না, অর্থাৎ ওয়ান লেখা যায়। তাহলে নিচে ওয়ান দাম নাই, ওয়ানের যেহেতু কোনো ভ্যালুই নাই, সুতরাং আমরা লিখতে পারি থ্রি ডিভাইডেড টু। এটাই আমাদের এই উদাহরণ নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা পরীক্ষায় অনেকবার এসেছিল। তোমরা এরকম করে অঙ্ক প্র্যাকটিস করবা, তাহলেই পারবা ইনশাআল্লাহ। আমি তোমাদেরকে এরকম করে একটা ম্যাথ দিচ্ছি, তোমরা এটাকে সমাধান করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে ম্যাথটি সমাধান করে দিলাম এরকমের একটি ম্যাথ আমি তোমাদেরকে আজকে পরীক্ষার জন্য দিব, যে ম্যাথটি তোমরা সমাধান করে তোমাদের যে ফলাফলটা হবে সেটি আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে তুমি কমেন্ট করে জানাবা আমাকে যে তোমার আনসারটা কত হয়েছে, তাহলে আমি বুঝবো যে তোমার আনসারটা হয়েছে কিনা।
কমেন্ট করার সময় তুমি তোমার সুন্দর করে নামটা লিখবা এবং তোমার জেলার নাম এবং তোমার নামটা লিখবা। যারা যারা এখানে কমেন্ট করবা তাদের প্রত্যেকেরই কমেন্টের রিপ্লাই আমি দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।